ফাইনালি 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 জামিন হয়ে গেল। সোম জামিন তো হয়ে গেল, কি বলবেন?
ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না।
জামিন তো পেয়ে গেলেন, জামিন পেয়ে গেলেন তো।
কোনো কমেন্ট করা যেটা আন্ডার অলরেডি।
এই দাদা একটু সাইড দেন। এই আমি কোন দিক দিয়ে উঠবো? সামনে। হ্যাঁ, সন্তোষ ওপাশ দিয়ে চলো চলো পেছনে চলে আসবে, পেছনে সামনে বসে যা।
গোপালদা জামিন
আমরা করেছি, বেলমুভ করেছি, কোর্ট অর্ডার দিয়েছে, এখন আমরা দেখিনি, অর্ডার দেখলে জানাবো।
কি হলো? অর্ডারটা কি হলো? রিজার্ভ ছিল তো, কি বলো?
রিজার্ভ ছিল, এখন কিছু জানায়নি, জানলে জানাবো।
অর্ডার হয়ে গেছে তো।
একটু বলে দিন দাদা, দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ বলো তো।
এই গোপাল
বল।
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি
বেলেবল সেকশন। ভালো আছে তো?
ঠিক আছে, thank you thank you.
হ্যাঁ হ্যাঁ
গুন্ডাগিরি করেছে, আবার এসছে।
অসুবিধা নেই। এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছে, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
না, উনি তো
সিজিএম সাহেব, ঠিক আছে।
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
না না, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছেন বলতে?
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন।
অর্ডারটা কি কি আছে এখন?
অর্ডারটা রিজার্ভ আছে, দুটো পরে দেবে।
রিজার্ভ আছে এখন।
হ্যাঁ।
বসতেই পারে, অন্য তার কাজ টাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে। এবং আমরা চার্জে নিই যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি প্রেয়ার করি যে we are taking, no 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 no, এটা আপনার ভুল বুঝছেন।
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না? তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused person in the custody of the learned advocate. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছে, তাতে কোনো অসুবিধা নেই। Thank you.